আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব বগুড়া গ্রামীণ জিসি চক্ষু হাসপাতাল সম্পর্কে। ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এখানকার সকল ইনফরমেশনগুলো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মনে রাখবেন আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনাদের জন্য আমরা কষ্ট করে এমন সব ভিডিও তৈরি করি। গ্রামীণ জিসি চক্ষু হাসপাতাল বগুড়ার বেতগাড়িতে অবস্থিত একটি আধুনিক ও বিশেষায়িত চক্ষু হাসপাতাল, যা গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসেস লিমিটেডের একটি অংশ এবং উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দরিদ্র ও সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে চোখের উন্নত চিকিৎসা সেবা প্রদান করে আসছে, যেখানে অপারেশন, লেন্স প্রতিস্থাপন, গ্লুকোমা ও পেডিয়াট্রিক চক্ষু সেবার মতো বিভিন্ন পরিষেবা উপলব্ধ। এটি অরবিস ইন্টারন্যাশনাল এর সহযোগিতায় কাজ করে এবং সম্প্রতি একটি সেমি সেকেন্ডারি ইউনিট চালু করেছে। সুবিধাবঞ্চিত ও দরিদ্র মানুষের কাছে উন্নত মানের চক্ষু সেবা পৌঁছে দেওয়া হয়, যেখানে বিনামূল্যে বা ভর্তুকি মূল্যে চিকিৎসা দেওয়া হয়। ছানি অপারেশন, গ্লুকোমা, পেডিয়াট্রিক চক্ষু চিকিৎসা এবং চোখের অন্যান্য জটিল রোগের উন্নত চিকিৎসা এখানে প্রদান করা হয়। প্রশিক্ষিত এবং অভিজ্ঞ ডাক্তার ও টেকনিশিয়ানদের দ্বারা পরিচালিত হয়, যারা ভারতের উন্নত মানের প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। প্রত্যন্ত অঞ্চলে বিনামূল্যে চক্ষু ক্যাম্প আয়োজন করে রোগী শনাক্ত ও চিকিৎসা প্রদান করা হয়। গুরুতর রোগীদের জন্য বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা এবং অন্যান্য হাসপাতালে রেফারেন্সের ব্যবস্থা রয়েছে। এটি একটি আধুনিক ও বিশেষায়িত চক্ষু হাসপাতাল, যা সম্প্রতি একটি সেমি সেকেন্ডারি ইউনিট সহ আপডেট করা হয়েছে। ঠিকানা বেতগাড়ি, শাহজাহানপুর, বগুড়া। হাসপাতালের ফেসবুক পেজ এবং গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসের ওয়েবসাইটে যোগাযোগ ও আপডেটের জন্য তথ্য পাওয়া যায়। গ্রামীণ জিসি চক্ষু হাসপাতাল বগুড়া গ্রামীণ ব্যাংকের সামাজিক উদ্যোগের অংশ হিসেবে সমাজের নিম্ন ও মধ্যবিত্তদের জন্য চোখের আলো ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আজানের সাথে সালাত আদায় করুন।